তৃণমূল শাসিত যে রাজ্য সরকারের চূড়ান্ত দুর্নীতির ফলে পশ্চিমবাংলায় হাজার হাজার দক্ষ এবং যোগ্য শিক্ষকের চাকরি চলে গিয়েছে, সেই চাকরিহারা যোগ্য এবং দক্ষ শিক্ষকরা দীর্ঘদিন আন্দোলন করতে করতে আজকে নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন। কিন্তু শিয়ালদা স্টেশন এবং ধর্মতলায় ট্রেন, মেট্রো বা বাস থেকে নামার সঙ্গে সঙ্গে রাজ্য সরকারের পুলিশ কার্যত তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে মোবাইল এবং I card দেখে তাদেরকে গ্রেপ্তার করেছেন। চূড়ান্ত অগণতান্ত্রিক এই পুলিশি আচরণের বিরুদ্ধে আমরা এসইউসিআই কমিউনিস্টের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে তীব্র নিন্দা জানাচ্ছি। প্রসঙ্গক্রমে কথা বলতে চাই, যখন এই যোগ্য এবং দক্ষ শিক্ষকদের চাকরি চলে গিয়েছিল তখন রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তাদেরকে আশ্বস্ত করেছিলেন তাদের চাকরি পুনর্বহালের জন্য তিনি ব্যবস্থা করবেন। আমরা জানি এই যোগ্য এবং দক্ষ শিক্ষকদের চাকরি চলে যাওয়ার ফলে সরকারি স্কুল ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা চূড়ান্ত ধ্বংসের মুখে এসে দাঁড়িয়েছে। এই অগণতান্ত্রিক আচরণ এবং তাদের অবিলম্বে চাকরিতে পুনর্বহালের উপযুক্ত ব্যবস্থা গ্রহণ আর যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের নিঃশর্ত মুক্তির দাবিতে আমরা তীব্র গণ আন্দোলন গড়ে তোলার আহ্বান জানাচ্ছি।